আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বাংলাদেশে বর্তমানে কোন দল জনপ্রিয়তার দিক দিয়ে কতটুকু এগিয়ে এবং ভোটের জরিপে আসলে কে কতটা এগিয়ে সেটাই বিশ্লেষণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকে জানেন বাংলাদেশে যে সংবাদ মাধ্যমগুলো রয়েছে এই সংবাদ মাধ্যমগুলোর চাইতে বর্তমানে যে সোশ্যাল মিডিয়ার কিছু ইউটিউব চ্যানেল রয়েছে এই চ্যানেলগুলো অত্যন্ত জনপ্রিয় এবং মানুষ এই সোশ্যাল মিডিয়ার ইউটিউব চ্যানেলগুলো থেকে বাংলাদেশের সংবাদগুলো নিতে চায় বা এগুলোই সবচাইতে বেশি দেখে। এই জনপ্রিয় ইউটিউব চ্যানেলগুলোতে আসলে অনেকেই আসলে জরিপ চালিয়েছে যে কোন দল কতটা এগিয়ে বা ভোটের জরিপে কোন দল কতটা এগিয়ে। আমি প্রথমে এই চ্যানেলগুলোর যে জরিপগুলো রয়েছে এই জরিপগুলো বিশ্লেষণ করার চেষ্টা করব, তারপর আমার নিজস্ব কিছু মতামত আপনাদের সামনে উপস্থাপন করব। সাংবাদিক কনক সারোয়ারকে আপনারা প্রত্যেকে চেনেন, সে একটা জরিপ চালিয়েছে এই মুহূর্তে ভোট হলে আপনি কাকে ভোট দেবেন। তার চ্যানেলে সাতানব্বই হাজার মানুষ ভোট দিয়েছে। সেখানে বিএনপিকে তিরিশ পার্সেন্ট, জামাত তেপ্পান্ন পার্সেন্ট, ছাত্রদের নতুন দল নয় পার্সেন্ট, মতামত নেই আট পার্সেন্ট। তার মানে এখানে কিন্তু আওয়ামী লীগ নেই। যেহেতু এই কিছুদিন আগেও বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দুটা দল ছিল, একটা আওয়ামী লীগ এবং একটা বিএনপি। যেহেতু এখনো কোনো নির্বাচন হয়নি এবং আওয়ামী লীগের জনসমর্থন কতটা কমেছে সেটা এখনো নির্ণয় করা সম্ভব নয়, তাই যেহেতু এই জরিপে আওয়ামী লীগকে বাদ দিয়েছে তাই আমি এই জরিপটাকে আসলে খুব একটা মূল্যায়ন করছি না। এবার আসি যে পিনাকী ভট্টাচার্য, বাংলাদেশের এই সোশ্যাল মিডিয়ায় সবচাইতে জনপ্রিয় চ্যানেল হচ্ছে এই পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেন। এই পিনাকী ভট্টাচার্যের যে জরিপটা, সেই জরিপে দেখা যায় বিএনপি বিশ পার্সেন্ট, জামাত চুয়ান্ন পার্সেন্ট, আওয়ামী লীগ চোদ্দ পার্সেন্ট, অভ্যুত্থানকারীদের নতুন দল বারো পার্সেন্ট। চ্যানেলে ভোট পড়েছে তিন লাখ আটান্ন হাজার লোক। আর যে কোনো জরিপের মধ্যে আসলে তিন লাখ আটান্ন হাজার ভোট এটা অনেক বেশি এবং এই জরিপটা আসলে গ্রহণযোগ্য হতে পারে। কিন্তু একটা সমস্যা রয়েছে যে এই পিনাকী ভট্টাচার্য সবসময় আওয়ামী লীগের এবং ভারতের এতটাই বিরোধিতা করেন যে এই চ্যানেলে আসলে আওয়ামী লীগের লোকের সংখ্যা কম থাকার কথা বা আওয়ামী লীগের লোক তার চ্যানেলগুলো কম দেখবে, এটা স্বাভাবিক। কিন্তু তার চ্যানেলে আওয়ামী লীগ বিরোধী যে লোকগুলো রয়েছে এই লোকের সংখ্যা অনেক বেশি। তাই আওয়ামী লীগ বিরোধী যে লোকগুলো রয়েছে এই লোকগুলোর মধ্যে যেহেতু চুয়ান্ন পার্সেন্ট লোক যদি জামাতকে সমর্থন করে, তাহলে এই জরিপে আসলে কিছুটা হলেও ইঙ্গিত পাওয়া যায় যে আওয়ামী লীগ বিরোধী যে লোকগুলো রয়েছে এই লোকগুলোর মধ্যে আসলে জনপ্রিয় কোনটা দল। সেখানে কিন্তু স্পষ্টভাবে বোঝা গিয়েছে যে সেখানে জামাত ফিফটি পার্সেন্টেরও বেশি, মানে চুয়ান্ন পার্সেন্ট।
যদি বাংলাদেশে আশি পার্সেন্ট লোক আওয়ামী লীগ বিরোধী হয় বা সত্তর পার্সেন্ট লোক যদি আওয়ামী লীগ বিরোধী হয়, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই লোকগুলোর মধ্যে এখন জামাত সবচাইতে জনপ্রিয়। তার মানে আমরা যে আওয়ামী লীগ এবং বিএনপিকে সবচাইতে বড় দল মনে করতাম, আমার মনে হয় এই জরিপের মধ্যে স্পষ্টভাবে ফুটে উঠেছে যে এখন তৃতীয় শক্তি হিসেবে হোক, দ্বিতীয় শক্তি হিসেবে হোক বা প্রথম শক্তি হিসেবে হোক, জামাত কিন্তু এখন ভালো একটা পজিশনে যাচ্ছে এবং বাংলাদেশে জামাতকে প্রাধান্য দেওয়ার মতো দলে পরিণত হয়েছে। এবার আসি আরেকটা জরিপ নিয়ে। আপনারা প্রত্যেকেই জানেন সাংবাদিক মাসুদ কামাল, তার যে কথা চ্যানেল, সেই চ্যানেলেও কিন্তু একটা জরিপ চালানো হয়েছে এবং সেখানে আওয়ামী লীগের সাতান্ন পার্সেন্ট, বিএনপির আঠারো পার্সেন্ট, জামাতের বিশ পার্সেন্ট এবং গণ অভ্যুত্থানকারী ছাত্ররা পাঁচ পার্সেন্ট। মানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই সাংবাদিক মাসুদ কামাল বর্তমানে একটু নিরপেক্ষ কথা বলছেন এবং এই নিরপেক্ষ কথা বলার কারণে সাংবাদিক মাসুদ কামালের আসলে চ্যানেলে এখন আওয়ামী লীগকে দেখানো হচ্ছে সাতান্ন পার্সেন্ট। তার মানে এখানেও কিন্তু অল্প লোক ভোট দেয়নি, প্রায় পঁচানব্বই হাজার মানুষ ভোট দিয়েছে। হয়তো আপনারা বলবেন যে সাংবাদিক মাসুদ কামালের এই চ্যানেলে সবচাইতে বেশি আওয়ামী লীগ দেখে, সেটা হতে পারে, কিন্তু অনেকেই যে মনে করছেন আওয়ামী লীগের জনপ্রিয়তা একেবারে শেষ, কনক সারোয়ার যেভাবে আওয়ামী লীগের নামটাই বাদ দিয়ে দিয়েছেন এবং আওয়ামী লীগকে এখন অনেকেই হিসাব করতে চাইছেন না, আসলে আমার কেন জানি মনে হচ্ছে আওয়ামী লীগ কিন্তু এতটা এখনো হারিয়ে যায়নি। আমার কেন জানি মনে হচ্ছে যদি আওয়ামী লীগ বিরোধী শিবিরে যদি জামাত ভালো একটা অবস্থান নেয় এবং পিনাকী ভট্টাচার্যের জরিপে যেভাবে দেখা গেছে যে জামাত অনেকটা এগিয়ে আওয়ামী লীগ বিরোধী শিবিরে, তাহলে কিন্তু আওয়ামী লীগের জনসমর্থন এখনো চোখে পড়ার মতোই আছে। বিএনপির জনসমর্থন এবং আওয়ামী লীগের জনসমর্থন যদি হিসাব করেন তাহলে অবশ্যই চিন্তা করার বিষয় রয়েছে। যেমন সাংবাদিক মাসুদ কামালের একটা যে জরিপটা, এই জরিপটাতে আরেকটা জিনিস বোঝা যাচ্ছে, যেমন সাংবাদিক মাসুদ কামালের চ্যানেলে যারা আওয়ামী বিরোধী সাতান্ন পার্সেন্ট যদি আওয়ামী লীগ হয়, তার বাইরে যারা রয়েছেন তার মধ্যে যদি ছাত্রদের দল পাঁচ পার্সেন্ট যদি হিসাব করা হয় তাহলে এটাকে আসলে গণার বিষয় না, কিন্তু বিএনপি আঠারো পার্সেন্ট এবং জামাত বিশ পার্সেন্ট, এখানেও জামাত কিছুটা এগিয়ে, মানে আওয়ামী লীগ বিরোধী লোকদের মধ্যে। এবার আমি আপনাদেরকে কিছু ইন্টারেস্টিং তথ্য দিই এবং এই তথ্যটা আসলে আমাকে অনেকটাই আশ্চর্য করেছে। অনেকেই মনে করেন যে বিএনপি শিবিরে আসলে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নেওয়ার কারণে বিএনপির জনসমর্থন কমে গেছে, কিন্তু আওয়ামী লীগের পক্ষে অবস্থান কিন্তু জামাতও নিয়েছে, মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে জামাতও অনড় অবস্থানে রয়েছে। তাহলে এটা শুধু বিএনপির দোষ হওয়ার কথা নয়। কিন্তু আমিরুল মোমেনীন মানিক আপনারা জানেন, তার চেঞ্জ টিভি, যেটাও নিরপেক্ষ একটা চ্যানেল, সে সব ধরনের সংবাদ উপস্থাপন করে। তার চ্যানেলে কয়েকটা জরিপ আমি আপনাদের সামনে উপস্থাপন করব, আপনারাও আশ্চর্য হবেন, যারা দেখেছেন আশা করছি তারাও আশ্চর্য হয়েছেন। এই মুহূর্তে সবচাইতে আলোচিত ব্যক্তি কে? তিনি তারেক রহমান, শফিকুর রহমান, নাহিদ ইসলাম, অন্য কেউ। একটা জরিপ চালিয়েছেন। তারেক রহমান পঁচিশ পার্সেন্ট, ডক্টর শফিকুর রহমান একান্ন পার্সেন্ট, নাহিদ ইসলাম ছয় পার্সেন্ট, অন্য কেউ বলতে আমি এখানে যেহেতু শেখ হাসিনাকে রাখা হয়নি, আমি বেশিরভাগ ক্ষেত্রে এই শেখ হাসিনাকে আসলে প্রাধান্য দেব। মানে শেখ হাসিনার এই আঠারো পার্সেন্টের মধ্যে আমি নিশ্চিত যে এটা এখানে পনেরো থেকে ষোলো পার্সেন্ট হবে। তারপর আরেকটা জরিপ দেখায়, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে চায় না বিএনপি ও জামাত, আপনি কি এর পক্ষে? এখানে না ভোট পড়েছে উনাশি পার্সেন্ট, হ্যাঁ পড়েছে একুশ পার্সেন্ট। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই উনানব্বই পার্সেন্ট, এখানে ভোট দিয়েছেন এক লক্ষ উনিশ হাজার মানুষ। আরেকটা জরিপ হচ্ছে এই মুহূর্তে কোন দলের কেমন সমর্থন আছে, বিএনপি, আওয়ামী লীগ এবং জামাত, এই ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলামের জোট, এখানে ছাত্রদেরকে রাখা হয়নি। এখানে বিএনপিকে দেখানো হয়েছে পঁচিশ পার্সেন্ট, আওয়ামী লীগ ষোলো পার্সেন্ট, জামাত ইসলামী চুয়ান্ন পার্সেন্ট, ইসলামী আন্দোলন ও হেফাজতে ইসলামী জোট হলো পাঁচ পাঁচ পার্সেন্ট। এখন ইসলামী আন্দোলন এবং হেফাজত সহ যে জোটটা, এই জোটটা যদি পাঁচ পার্সেন্ট এবং জামাতের যদি চুয়ান্ন পার্সেন্ট ধরা হয় তাহলে প্রায় উনষাট পার্সেন্ট বা ষাট পার্সেন্টের কাছাকাছি আসলে জামাত এবং ইসলামিক দলের সমর্থক কিন্তু ওনার এই চ্যানেলে রয়েছে। যদিও আমিরুল মোমেনীন মানিক ভাই নিরপেক্ষ চ্যানেলের মালিক হয়ে থাকেন, কিন্তু তিনি বাস্তবিক অর্থে দিগন্ত টিভিতে চাকরি করেছিলেন। আপনারা জানেন যে দিগন্ত টিভি জামাতের প্রতিষ্ঠান, তাই আমিরুল মোমেনীন মানিক ভাইয়ের চ্যানেলে জামাত কিছুটা থাকবে, কিন্তু এতটা থাকবে এটা কিন্তু অকল্পনীয়। এখন এই সমস্ত চ্যানেলগুলোর জরিপগুলো যদি আপনি পর্যালোচনা করেন তাহলে বুঝতে পারবেন যে আওয়ামী লীগকে যতটা অজনপ্রিয় মনে হয়েছে আসলে আওয়ামী লীগ ততটা অজনপ্রিয় হয়নি, কিন্তু যেই জনপ্রিয়তা আছে আমার কেন জানি মনে হচ্ছে এই জনপ্রিয়তা দিয়ে তারা ক্ষমতায় যাওয়া সম্ভব নয় আগামী নির্বাচনে। আওয়ামী লীগের বিরোধী যে শিবিরটা রয়েছে, যদি আওয়ামী লীগের ভোট বিশ পার্সেন্ট হয় তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে ভোট আছে কত? প্রায় আশি পার্সেন্ট। যদি পঁচিশ পার্সেন্ট হয় তাহলে পঁচাত্তর পার্সেন্ট আছে আওয়ামী লীগ বিরোধী। আওয়ামী লীগের পক্ষের ভোট যদি তিরিশ পার্সেন্ট থাকে তাহলে আওয়ামী লীগ বিরোধী ভোট রয়েছে সেভেন্টি পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট। এটা স্বাভাবিক। এখন যে আওয়ামী লীগ বিরোধী যেই ভোটারগুলো রয়েছে, এই ভোটারগুলোর মধ্যে যদি বেশিরভাগ ভোট যদি জামাত পেয়ে যায় তাহলে আগামী নির্বাচনে কি বিএনপি সরকার গঠন করতে পারবে বলে মনে হয়? একটা সময় আমরা দেখেছি যে বিএনপি এবং আওয়ামী লীগ থেকে কেউ যদি কলা গাছও দাঁড়ায় তখন কিন্তু তাকে ভোট দেওয়া হয়। এখন অনেকেই বলতে পারবেন যে জামাতের খুব বেশি জনপ্রিয় লোক নেই, কিন্তু যদি এরকম পরিস্থিতি তৈরি হয়ে যায় যে জামাতের যাকে দেওয়া হোক তাকে আমরা ভোট দেব এবং আওয়ামী লীগ বিরোধী যে শিবিরটা রয়েছে এই শিবিরের মধ্যে যদি সবচাইতে বেশি ভোট যদি জামাতের পক্ষে চলে যায়, তাহলে কি আগামী নির্বাচনে জামাত ক্ষমতায় চলে আসাটা কি খুব বেশি অসম্ভব ব্যাপার? সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ, জামাত এবং বিএনপি বা ছাত্ররা যদি আলাদা আলাদা নির্বাচন করে তাহলে কোন দল সবচাইতে বেশি ভোট পাবে এবং সবচাইতে বেশি আসন পেয়ে ক্ষমতায় চলে যেতে পারবে? আপনারা আপনাদের মতামতটা জানাবেন। আল্লাহ হাফেজ।